হ্যালো, গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে, ঠান্ডা লেগেছে তাই। তো কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি পাকা আমের আমসত্ত্ব রেসিপি। কি করে আমি পাকা আমের আমসত্ত্ব তৈরি করছি সেটাই তোমাদের দেখাবো। তো এখন আমের সিজন, তো অনেকেই আমসত্ত্ব বানিয়েছে, কাঁচা আমেরও বানানো হয়, পাকা আমেরও। আজকে আমি পাকা আমেরই দেখাবো। খোসাগুলো ফার্স্টে আমি ছাড়িয়ে নেব আমের। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমগুলো মিক্সিতে দিয়ে দেব, ভালো করে ব্লেন্ড করে নেব, কারণ এমনি হাত দিয়ে চটকালে কিন্তু ভেতরে দানা দানা ভাব থেকেই যায়, যেটা আম সত্ত্ব খেতে গেলে মুখে পড়ে, ভালো লাগে না। এপিট ওপিট সমান হবে, তা পাতলা হবে, তবেই খেতে ভালো লাগবে। আর যে যে মিক্সিতে না দিতে চাও তাদেরকে একটা বলছি, সে হচ্ছে হ্যান্ড মেশিন যেটা হয়, ছোট ছোট ফুটো আছে যেগুলো, ছোট ছোট ছিদ্র, ছোট্ট মেশিন, ওটাতেও তোমরা আমটাকে ভালো করে ঘষে নিতে পারো, সেটাও সুন্দর হবে। তো আমার পুরো ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কেমন মিহি হয়েছে, ভীষণ মিহি হয়েছে। এবার আমি চিনি দেবো একটু হালকা, আম মিষ্টি আছে যদিও, কিন্তু তবুও একটু চিনি দেব। এই জন্য চিনি আমি ডাইরেক্ট দেবো না, চিনিটাকে আমি গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করে নিয়ে তারপরে চিনি দেব। চিনি গুঁড়ো করা আমার হয়ে গেছে। এবার কি করে তৈরি করছি চলো তোমাদের দেখাই। আর একটা কথা, কড়াইতে যেন জল না থাকে। অনেক সময় জল অবস্থা অনেকে দিয়ে দেয়, কিন্তু এটা একদমই করবে না। আর যেই পাত্রে আমটাকে রাখবে সেইটাতেও যেন জল না থাকে, তাহলে আম সত্ত্ব নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিয়েছি, আমটা ঢেলে দিয়েছি। এখন নাড়াচাড়া করে নেব ভালো করে। মাঝে মাঝেই নাড়াচাড়া করতে হবে, নইলে আবার লেগে যাবে। নাড়তে থাকবো। একটা জিনিস খেয়াল করবে, আমটা হচ্ছে খুব ফোটে। আম সত্ত্ব বানানোর সময় এটা দেখবে আমটা খুব ফুটছে, এই দেখো ফুটছে কেমন। তো ওই ফুটে গায়ে ছিটে আসবে, ওই জন্য তোমরা অবশ্যই সবসময় নাড়াচাড়া করবে আর আস্তে দেবে গ্যাসটা, একদম স্লো। জোরে দিলেই কিন্তু গায়ে ফুটলে একদম ফোসকা পড়ে যাবে। ভীষণ গরম আমটা, ওই জন্য তোমরা অবশ্যই আস্তে আস্তে করবে। তো ফোটা হয়ে গেছে। যখন ফুটে যাবে তখন আমরা এই যে সুগারের যে পাউডার, চিনি পাউডার, এটা দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে দেখবা আমটা শুকিয়ে যাচ্ছে, অনেকটাই ছিল শুকিয়ে গেছে। এখনও আরেকটু চিনি দিয়েছে, আরেকটু জাল করে নেব। বেশি সময় লাগে না, ওই পনেরো মিনিট, খুব বেশি হলে কুড়ি মিনিট, কিন্তু পনেরো মিনিটই ঠিক আছে। আমটা আমার অনেকটা শুকিয়ে এসছে।
আমার আমসত্ত্ব একদম রেডি হয়ে গেছে। কেউ যদি চাও একটু নুন দিতে দিতে পারো, নুন অ্যাড করতে পারো। আর যদি চাও একটু চিনি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা ভেজে সেটাকে ছড়িয়ে দিতে পারো। এখানে তেল আমি দিয়ে দিয়েছি, সাদা তেল, থালাটাতে নামাবো বলে সাদা তেল দিয়েছি। কেউ সর্ষের তেল চাইলেও দিতে পারো, নইলে পরে যখন এটা শুকিয়ে যাবে না উঠতে চাইবে না থালা দিয়ে, ওই জন্য সাদা তেলটা ভালো করে থালাটার গায়ে মিশিয়ে দিয়েছি। এখন তিন দিনের মতো রোদে দিলেই শুকিয়ে যাবে এই আমসত্ত্ব। তারপরে তোমরা ঘরে রেখে অনেক দিন ধরে খেতে পারবে। আমার আমসত্ত্ব রেসিপি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে থালাটাকে বারবার ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ এর ভেতর অনেক তোমার ফুটো ফুটো ভাব হয়ে থাকবে, যদি এটা বাতাস ঢুকে আছে, এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার জন্য বাতাসটা বেরিয়ে যাচ্ছে। তো যাদের যাদের আমার এই রেসিপিটি ভালো লাগলো আমসত্ত্বের, তো তারা তারা অবশ্যই লাইক কমেন্ট করবে আর এইভাবেই পাশে থাকবে। Thank you.